দাদা, দাদা ভাই, আমি পাশ করছি, আমি পাশ করছি।
হ্যাঁ পাস করছো?
হ,
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও মা গো, আমার নাতি পাস করে ফেলাইছে গো। শুনছেন না গো?
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি শুনছি।
শুনছে তো। ক নম্বর পাস করছো?
আঠাইশ থেকে বারোই আসছি।
আল্লাহ, এই কি করলা?
কি করলাম?
আঠাশ থেকে বারো কেমনে হলো? মানুষ তো বারো থেকে চল্লিশে যায়, পঞ্চাশে যায়। এত কষ্ট করি টাকা পয়সা দিয়া তোমার কত সুন্দর করে ফাইভ পড়াইয়া, এত কষ্ট করে তুমি স্কুলে যাই গেলা, পড়ালেখা করলা, তুই যাবা তো বারো থেকে যাইবা কই পঞ্চাশে হাইরে বেশির দিকে যাইবা, তুমি কমলা কেন?
এটা কি বললো দাদা ভাই? মানুষের সামনেই আসে, পিছে না।
নাতি আমার দিবার হাস করছো না তুই, আলু ভর্তার হাস করছো না তুই, আর তুই ওই যে কমতে কমতে এক করে বারোর ভিতরে চলে গিয়ে আসো। হ্যাঁ, এবার হাঁস হয়েছে, যাও যাও, হাঁস হয়েছে। দাদা ভাই হাঁস করছি, দিবার হাঁস করছে না, দিবার দিবার হাঁস না, ডিমার হাঁস, ডিমার হাঁস।
ডিমার হাঁস, ডিমার হাঁস, ডিমার হাঁস, ডিমার হাঁস।